প্রথমে বিধ্বংসী বন্যা এবং পরে শিলাবৃষ্টির কারণে প্রচণ্ড ক্ষতির সম্মুখীন রাজ্যের কৃষকরা। ধ্বংস হয়ে গেছে কৃষকদের লাউ, কাঁকরোল, শিম, ডাঁটা, ধনিয়া পাতা, মূলা, বেগুন, কুমড়ো। এখন আলু চাষ করবেন, হাতে কোনো রকম টাকা পয়সা নেই, কিভাবে করবেন চাষ? এই প্রশ্নই এখন কৃষকদের। ভয়াবহ বন্যার পর ক্ষতিপূরণের নামে রাজ্য সরকার যে 1000 টাকা প্রদান করেছে তা দিয়ে কিছুই করা সম্ভব নয় বলে জানিয়েছে উত্তর চড়িলাম গ্রাম পঞ্চায়েতের 8 নম্বর ওয়ার্ড ফকিরামুড়া এলাকার কৃষকরা। ক্ষতির বহর এতটাই যে এই অর্থরাশি দিয়ে কোনোভাবেই সম্ভব নয় ক্ষতিপূরণ বলে জানিয়েছে ফারুক মিয়া, বাহাদুর মিয়া, ফজলু মিয়া, জুহারা বেগম, আবু সায়েমরা। কৃষক যদি না বাঁচে তাহলে অন্যরা কিভাবে বাঁচবে তা নিয়েও প্রশ্ন তুললেন সংশ্লিষ্ট কৃষকরা।
দিছে 1000 টাকা করে বলে দিছে, কিছু পাইছে কিছু পাইছি না। কারণ আমরা এভাবে আছি, 1000 টাকা দেখি আমরা সংসার চলে। হ্যাঁ, এবার 1000 টাকা দিয়ে তো আমরা সংসার চলে না, আমরা মায়ের পর মায়ের খাইতে আসি, এখন কী করতাম আমরা, উপায় নাই।
আমরার দিকে সরকার যদি কিছু লক্ষ্য করে তাহলে আমরা আরও কিছু মানে উপকৃত হইব।
কৃষক হয়েছে দেশের মেরুদণ্ড, কৃষক না বাঁচলে দেশ বাঁচত না। এটা সরকার।